একদিকে জবারানী এবং অন্যদিকে গঙ্গাধর কয়াল, তারা বলছেন টাকার প্রলোভন দিয়ে ভিডিও করার অভিযোগ। এই অভিযোগ জানিয়েছেন জবারানী সিংহ। কণ্ঠস্বর বিকৃত করে ভিডিও করার অভিযোগ করেছেন গঙ্গাধর কয়াল। মমতাহীন সন্দেশখালীতে তৃণমূলী চক্রান্ত, সাজানো ঘটনা সাজাতেই ভাইরাল ভিডিও। তৃণমূলের ভিডিও বানের সমালোচনায় বিরোধীরাও। এ প্রসঙ্গে মন্তব্য পেয়েছি জবারানী সিংহ, তার মুখ থেকে কি মন্তব্য উঠে আসলো শোনা।
যে কি কি নেবে, কত টাকা সাপোর্ট দেবো, সব রকমই সাপোর্ট দেবো, এইভাবে বলতে লাগলো। তো আমি তখন বললাম যে আমাদের কোনো টাকার দরকার নেই। তো বলছে ফোন টোন তেমন কিছু। তো আমি বললাম আমার ফোনে একটা ভিডিও করে পাঠাবেন, এমন কোনো ফোন টোন নেই, এইভাবে বললো। তখন আমি বললাম যে আমার একটা ভাঙাচুরো ছোটো ফোন আছে, বড় ফোন নেই, আর তেমন হলে সেরকম বড় ফোন থাকলে তাহলে ভিডিও পাঠাতে পারতাম, এই কথা বললাম। বাইরের থেকে দুজন আসবে এই কেসের ব্যাপারে তাদের সাথে আলোচনা করার জন্য। চক্রান্ত সম্পূর্ণ, ওরা বাইরের থেকে এসে ছদ্মবেশে এসে আমাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দিয়ে, টাকার প্রলোভন দিয়ে ওরা এইভাবে ইয়ে করছে। যে
জবারানী সিংহ তার মন্তব্য তার মুখ থেকে শোনাচ্ছি। তিনি বলছেন টাকার প্রলোভন দেখানো হয়েছে, ওরা বাইরে থেকে বিভিন্নভাবে প্রলোভন দিচ্ছে। ভাইরাল ভিডিও প্রসঙ্গে এটাই মন্তব্য জবারানী সিংহের। সন্দেশখালীর বিজেপি সভাপতি জবারানী সিংহ তার মন্তব্য এই মুহূর্তে সামনে আসছে। ইনফ্যাক্ট যে ভাইরাল ভিডিও বা যে ভিডিও, সেই ভিডিওতে যা যা মন্তব্য সামনে এসছে তা বিকৃত করা হয়েছে বলে স্পষ্ট অভিযোগ বিরোধী দল তাদের তরফ থেকে করা হচ্ছে। ইনফ্যাক্ট যাদের যাদের ছবিতে দেখেছেন তাদের মন্তব্য তাদের মুখ থেকে আমরা শোনাচ্ছি। অন্যদিকে আরও এক মন্তব্য, আমার বিরুদ্ধে ভাইরাল ভিডিওটি চক্রান্ত করা হয়েছে, হাই টেকনোলজির দ্বারা আমার গলা বিকৃত করা হয়েছে, আমাকে এবং বিরোধী দলনেতাকে কালিমালিপ্ত করা হয়েছে। সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি, আইপ্যাকের বিরুদ্ধেও অভিষেকের বিরুদ্ধে তদন্তের দাবি জানাচ্ছি, তারা যেন শাস্তি পায়। প্রতিক্রিয়া দিয়েছেন গঙ্গাধর কয়াল, যার ছবি যার মন্তব্য আপনারা কিছুক্ষণ আগে শুনেছেন এই ভাইরাল ভিডিওতে। কি বলেছেন তিনি শোনাই।
সন্দেশখালী 2 নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং সন্দেশখালী মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্তর দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়। সন্দেশখালী।
ভাইরাল ভিডিও নিয়ে বিস্ফোরক জবারানী এবং গঙ্গাধর, তাদের দুজনের প্রতিক্রিয়া এই মুহূর্তে শোনালাম। তারা বলছেন কালিমালিপ্ত করা, কণ্ঠস্বর বিকৃত করে ভিডিও করা হয়েছে অভিযোগ করছেন তাকে এবং বিরোধী দলনেতা তাদেরকে ফাঁসানো চক্রান্ত, এবং এই গোটা বিষয়ে তিনি তদন্ত চাইছেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে সিবিআই তদন্তের দাবি করছেন। এবং এই গোটা ঘটনা অবশ্যই চাঞ্চল্য তৈরি করবে, কারণ একে একে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই ভাইরাল ভিডিওকে কোট করে মন্তব্য এই মুহূর্তে সামনে আসা শুরু হয়ে গিয়েছে এবং তাতে একে একে মন্তব্য শাসক দল তারা কিন্তু বিজেপিকে করছেন। ফলত সেই জায়গায় অবশ্যই তাৎপর্য রাখছে, কারণ এদের মন্তব্য এই মুহূর্তে এই ভিডিও তোলপাড় করছে সোশ্যাল মিডিয়া। যদিও এই ভিডিও, যে ভিডিও সামনে এসছে তার সত্যতা সিএন যাচাই করেনি।